চোখে কোনোদিন দেখেছো? আছো তো একটা ছোট পুচকি দেশে, আবার ইলিশ মাছ নিয়ে খুব গর্ব করো। তোমাদের ইলিশ না এলেও চলবে আমাদের ভাই, আমাদের ভাগীরথী নদীতে ইলিশ পাওয়া যায়, বুঝলে? তোমাদের পদ্মার ইলিশ কিসের জন্য পছন্দ করে বলো তো? পদ্মার ইলিশটা অ্যাভেলেবেল, ঠিক আছে? আর এদিকে দাম কম, মানুষ কমে পেলে বেশি কিসের জন্য খাবে বলো? এটা একটা তো ভাবতে হবে, তাই না?
তোমাদের ইন্ডিয়াতে এখন থেকে আমরা আর ইলিশ পাঠাবো না গো দাদা, এখন থেকে আমরা খাবো আর তোমরা ওদিক থেকে চেয়ে চেয়ে দেখবে। এই যে দেখো, 2.5 কেজি সাইজের ইলিশ দাদা। এতদিন দাদা তোমরা খেয়েছো না আমাদের দেশের ইলিশগুলো, এখন থেকে তোমরা আঙুল চুষবে আর আমরা দাদা খাবো, বুঝলে? আসো তাহলে তোমাদের সাথে একটি শান্তি চুক্তি করি। তোমরা ইলিশ নিতে চাচ্ছ আমাদের কাছ থেকে, ওকে, তোমাদেরকে ইলিশ দেবো, আমরা আবার অতটা হারামি না, বুঝলে? আমরা তোমাদেরকে ইলিশ দেবো, একটা ইলিশের বিনিময়ে আমাদেরকে একটা করে গরু দিতে হবে। যদি মানো তাহলে আসো, শান্তি চুক্তিতে বসি, ঠিক আছে?